বলছিলাম আমরা আগের বছর না, এই আগস্ট আগস্টে আমরা মাইসোরে এসেছিলাম। পুরো মাইসোরে আমরা ছিলাম, মাইসোরটা আমরা ঘুরেছি, মাইসোর প্যালেস দুপুরবেলা গেছিলাম, অনেকটা টাইম ওখানে কাটিয়েছিলাম। তো সন্ধ্যাবেলা সাতটা থেকে আটটা মাইসোরে না, মাইসোর প্যালেসটায় এক লাখ লাইট একবারে জ্বলে, আর সেটা ভীষণ ভালো লাগে দেখতে। সেটা সাতটা থেকে সাতটা পঁয়তাল্লিশ কিংবা সাতটা থেকে আটটা অবধি হয়। তো এটার জন্য কোনো টিকিট লাগে না, সবাই বাইরে বসে দেখে। তো সেটা শুনেছিলাম যখন, তখন থেকেই মনে হচ্ছিলো যে না, মাইসোর যদি কখনো যাই তাহলে আমরা সন্ধ্যাবেলায় মাইসোর প্যালেসটাতে লাইটিং দেখব আর আমরা কিছুটা টাইম কাটাবো। তো সেটা এবার হয়ে গেল আমাদের।
ঢুকে গেল ব্যাস।
হুম, চলো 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 চলো। বাইরেটা এখনো আলো রয়েছে, আর এই জায়গাটা না লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছে, সুন্দর লাগছে দেখতে। এগুলো সব মানি প্ল্যান্ট জানো, এক একটা এক এক রকমের কিন্তু দেখতে, কিন্তু সবই মানি প্ল্যান্ট। এই দেখো, চলো চলে এসেছি আমরা মাইসোর প্যালেস। এখানে না সাতটা থেকে আটটা অবধি লাইট অ্যান্ড সাউন্ড হবে, প্রচুর মানুষজন রয়েছে। আর সকালবেলা তো খোলা থাকেই, কিন্তু সাড়ে পাঁচটা অবধি খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়, ভেতরে ঢোকা যায় না। আর সাড়ে পাঁচটায় বন্ধ হয়, বন্ধ হয়ে গেছে অলরেডি, যেহেতু ছটা বেজে গেছে। তো যারা দুপুরবেলা বিকেলবেলা ঘুরতে এসেছিলো ভেতরটা ঢুকে তারা এখন বেরিয়েছে, খাওয়া দাওয়া করছে, কেনাকাটি করছে। আর আমরা যারা রয়েছি সন্ধ্যাবেলায় লাইট অ্যান্ড সাউন্ডটা দেখার জন্য রাতের বেলায় সাতটা থেকে আটটা, তারা এখন সবাই আসছি, ভিড় জমাচ্ছি। নতুন একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। কি দারুণ এটা না! অনেক কিছু রয়েছে এখানে, কামান, ঘোড়া, রিক্সা, সাইকেল। আমরা একটা রিক্সা কিনে ঠাকুরদার বাড়িতে রেখে এসেছি। না, বাইরে থেকেও দেখা যায়, টিকিট লাগে না, লাইন দিয়ে বসে দেখো। আর টিকিট কেটে ভেতরে গার্ডেন আছে, সেই গার্ডেনে বসে ভীষণ ভালোভাবে দেখা যাবে। তো কৌশিক এখন গেছে টিকিট কাটতে, এগুলো জানা ছিল না, এখানে এসে জানলাম। লাইন টিকিটের, এই যে সুন্দর একটা ঝর্ণা রয়েছে, চলো। ঝর্ণা, ওয়াটার ফাউন্টেন, ভীষণ সুন্দর একটা ফোয়ারা, ঝর্ণা নয়, পাহাড়ে না ঝর্ণা দেখে দেখে ঝর্ণাই মনে হচ্ছে, ফোয়ারা, কি সুন্দর।
সুন্দর একটা গণেশ মন্দির, আমি আর বুট্টুকে একটু প্রণাম সেরে আসলাম, ভীষণ সুন্দর। আর জানো তো গণেশ ঠাকুরের কাছে না ইঁদুরও ছিল। কৌশিক টিকিট কাটছে, আমরা একটু পরে ঢুকবো ভেতরে।